প্রিয় দর্শক, ভারত রীতিমতো এক বিপাকে পড়ে গিয়েছে। ভারতের সাথে কোনোভাবেই সম্পর্ক ঠিক নেই চীন, আর অন্যদিকে ভারতের সাথে পার্শ্ববর্তী দেশ সেই জন্মে থেকেই কঠিন বিরোধিতা আসছে পাকিস্তানের সাথে, আর এদিকে বাংলাদেশের সাথে বর্তমানে কঠিন বিরোধিতায় চলে গিয়েছে ভারত। আবার ভারত রীতিমতো যুক্তরাষ্ট্রের সাথেও বিপক্ষে চলে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্র কিন্তু ভারতকে একের পর এক দুঃসংবাদ দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প সে বন্ধু দাবি করলেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু একের পর এক ধাজিয়া উড়িয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদীর। রীতিমতো অবাক করে দিয়েছে সারা বিশ্বকে ভারতের সেই অবৈধ ব্যক্তিদেরকে হাতে পায়ে বেঁধে মোদীকে পাঠিয়ে দেওয়াকে কেন্দ্র করে। আর রীতিমতো এবার বাংলাদেশের সাথে বাণিজ্যিক যুদ্ধে নেমে কটকে গিয়েছেন নরেন্দ্র মোদী এবং ভারত বিপাকে পড়ে গিয়েছেন। তারা মনে করেছিল পূর্বের বাংলাদেশ, কিন্তু এখন তারা রীতি